হ্যাঁ
আমাদের দিকে রাখ। এই এটা এটা
আর যেরকম লেখা আছে আর নম্বর সাত নম্বর।
খালি ভিডিওটা বাড়তে দে।
কিচ্ছু পাঠাবো নি।
না, আমি আমার মেশিন আমি ঘুরিয়ে রাখি।
এবার আমাদের বক্সটা নিয়ে যা দেখা, আমাদের বক্সটা নিয়ে যা।
বিবেক কটা জিনিস দেখ, বিবেক কটা জিনিস দেখ, এর সামনে কালারিং দেখ আর সেম সাথে কালারিং দেখ।
সে তো সিলেট থেকে সেটা কি এটা বড় মেশিন? সেটা মাপিয়েছে দেখি কত হাত আছে।
আয় এটি খাটবা আছে, সেটি জিসিবি আছে, খাটতে হবে।
আমি মালিক দেখবো তো সাইডকে ঠিক আছে নি তোমার এটা বড় মেশিন,
আমি মালিক। হ্যাঁ, এটি জিসিবি দিয়ে লোড হবে, খালি হবে।
কত বড় লম্বা বড় কি?
রাখি দেখলে সুজি রাখবে কি?
সাত হাজার তিনশো।
এই সেই পূর্ব মেদিনীপুরের বিখ্যাত পাওয়ার মিউজিকের গোডাউন আমরা চলে এসেছি। দেখুন ওখানে টেন বেস রেডি হচ্ছে। কি বড় বড় রে, চালাতে পারবো তো?
ভিডিওটা যখন সেই ডিবু শুটে পুজো হয়েছিল, পাওয়ার মিউজিকের নাইন টেন সেট আপটা এসেছিলো, যারা আনতে গিয়েছিল টেন নাইন সেট আপটা, তো গোডাউনের কিছু ভিডিও করে এনেছিল, সেই ভিডিওটাই তোমরা আজকে দেখবে। এছাড়াও যারা নিজেদের গোডাউন রিভিউ আমার এলাকার মধ্যে বা আশেপাশের মধ্যে রিভিউ দিতে চাও, অবশ্যই।